আমার ছেলেবেলার বন্ধু জয়ন্ত সরকার, তার চিঠি পড়ছি। চিঠিতে লিখেছে,
ভাই অমিয়, তোমার জন্য বড়ই মন কেমন করছে। অনেকদিন তোমার সাথে দেখা হয়নি, তাই তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে। শোনো, যেই বাড়িতে আছি সেই বাড়িটা খুব চমৎকার। একদিকে জঙ্গল আর অন্যদিকে পাহাড়ও তাদের কোল দিয়ে নাচতে নাচতে বয়ে যাচ্ছে একটি রূপালী নদী। তুমি আজকেই মোটামুটি বেঁধে রওনা হও। আমাদের চিড়ে ছাদের ঘর থেকে চারিদিকে দৃশ্য খুব স্পষ্ট দেখা যায়। তুমি কবি বলে মা তোমার জন্য ঘরখানি রিজার্ভ করে রেখেছেন। আসতে দেরি হলে জরিমানা দিতে হবে। এখানকার খবর সব ভালো। ইতি তোমার জয়ন্ত।
জয়ন্তর মা আমাকে কমপ্লিমেন্ট দিয়েছে, আমি নাকি কবি। বাংলাদেশের কবিতা লিখলেই খুব সহজেই কবি হওয়া যায় কি না? সুতরাং এত বড় একটা উপাধি পাওয়ার পর জয়ন্তর আমন্ত্রণ না রক্ষা করলে খুবই অকৃতজ্ঞর কাজ করা হবে। অতএব মোটমাট বাঁধতে শুরু করলাম। স্টেশনে যখন এসে পৌঁছালাম তখন প্রায় সন্ধ্যা নেমেছে। জয়ন্তর বাড়িতে এসে উঠেছি। বাড়িখানি পুরনো হলেও প্রাসাদের মতো এবং দেখতে পরম সুন্দর। বাগানের দিকে বিশাল পাম গাছ দিয়ে ঘেরা একটা ছোট স্মৃতিস্তম্ভ দাঁড়িয়ে রয়েছে। ওটা কি জয়ন্ত?
কবর।
কবর?
হ্যাঁ, এই বাড়িখানা এক সাহেবের ছিল। তার মেয়ে মারা যাওয়ার পর এখানে তাকে কবর দেওয়া হয়।
জয়ন্তর কুকুর লিলি হঠাৎ দৌড়ে এসে গর্জন করতে লাগলো। জয়ন্ত, তোমার কুকুর কি দেখে খেপে গেল?
জানি না, লিলি ওই কবরটাকে দেখলেই খেপে যায়, যেন ওখানে ওর কোনো শত্রু দাঁড়িয়ে আছে।
না জয়ন্ত, আমার মনে হয় ও কিছু ভয় পেয়ে চিৎকার করছে। রাতে বাড়ির ভিতরটা ঠিক করে দেখা হয়নি। যেমন প্রকাণ্ড বাড়ি তেমন মস্ত মস্ত ঘর। সেসব ঘরের অবস্থা এখন আর ভালো নয়। কোথাও চুন খসে পড়েছে, কোথাও মাকড়সার জাল হয়ে পড়ে আছে।
এই বাড়িখানা অনেক দিন খালি পড়েছিল।
বোধহয় এই কবরের ভয়ে বাড়িখানে এতদিন কেউ ভাড়া নিতে চায়নি।
রাতে চিলছাদের ঘরে যাওয়া হয়নি, তাই সকালে এলাম। ঘরটা বেশ বড়। চিলছাদের ঘর যেই রকম হয় এটা সেরকম নয়, আর খুব সুন্দর করে সাজানোও আছে। আর জানলা দিয়ে যে সৌন্দর্য দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে তাতে মন ভরে যাচ্ছে। জঙ্গল, পাহাড় সবই দেখা যাচ্ছে, তার সাথে ঝর্ণা, অপূর্ব সেই দৃশ্য। পরমুহূর্তেই বুঝতে পারলাম সেই কবরটা ঠিক এই ঘরের নিচেই আছে। জয়ন্ত, এত সুন্দর জায়গায় যে সাহেবটি বাড়ি করেছে, সাহেব নিশ্চয়ই কবি ছিলেন, কিন্তু এত সুন্দর স্থানে তিনি নিজের স্ত্রীর দেহ গোর দিলেন কেন?
এখানকার লোকদের মুখে গাঁজাখুরি গল্প শুনছি। মেমের দেহ প্রথমে গোরস্থানে নিয়ে গিয়ে গোর দেওয়া হয়েছিল, কিন্তু তারপর মরাশুদ্ধ কফিনটা পাশে মাটির ওপর পড়ে রয়েছে। তিনবার এই দৃশ্য অভিনয় হওয়ার পর গোরস্থানের পাদ্রী বললেন, এই পাপী দেহ গোরস্থানে ধারণ করতে রাজি নয়, একে অন্য কোথাও গোর দিতে হবে। তখন সবাই বাধ্য হয় আর এই বাড়িতেই গোর দেওয়া হয়। তারপর থেকে আর কিছু হয়নি।
পাদ্রী সাহেব মেমের দেহ পাপী দেহ বলল কেন?
মেম নাকি আত্মহত্যা করেছিল, কিন্তু আমি এসব বিশ্বাস করি না। এসব গুজব, বানানো গল্প।
হঠাৎ দেওয়ালে টাঙানো এক প্রকাণ্ড অয়েল পেন্টিংয়ের দিকে আমার দৃষ্টি গেল। ও কার ছবি জয়ন্ত?
ওই তো সেই মেমের।
এক বুড়ির চেহারা, 70 এরকম হবে না, লিকলিকে দেহ, ঠোঁটের মধ্যে একটা বাঁকা হাসি, তীক্ষ্ণ চোখে দেখছে। উফ, সেই চোখের ভিতর থেকে কুদৃষ্টি বেরিয়ে আসছে। সেই চোখ দুটো এখনো যেন জ্যান্ত হয়ে আছে। কি জীবন্ত সেই আঁকা ছবি! ডাইনির মূর্তি যেন রক্ত মাংস দেহ নিয়ে আমার মুখের সামনে এসে দাঁড়িয়েছে।
কি হে অমিয়, এই মেম সাহেবটিকে তোর কি পছন্দ হলো নাকি?
পছন্দ? যাকে দেখে এই ছবিখানা আঁকা হয়েছে সে মানুষটির প্রকৃতি নিশ্চয়ই খুব জঘন্য ছিল। তোমার এই মেমের ছবি যদি এই ঘর থেকে না সরিয়ে রাখো তাহলে রাত্রে আমি দুঃস্বপ্ন দেখব।
কিন্তু ঘর থেকে যে কিছু সরানো মানা আছে।
তাহলে আমাকে অন্য ঘরে দাও।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, ছবিটিকে আমি সরিয়ে দিচ্ছি, দাঁড়াও।
ছবিটি এতই ভারী যে জয়ন্ত একা পারছিল না, তাই দুজন মিলে ছবিটিকে ছাদের এক কোণে রেখে এলাম। কিন্তু একটু আশ্চর্য হলাম, একটা ছবি এত ভারী হতে পারে?
ও কি অমিয়, তুমি হাত কাটলে কেমন করে? তোমার হাতে অত রক্ত কেন?
তাড়াতাড়ি হাত তুলে দেখি সত্যিই তো হাতটা রক্তের লাল হয়ে গেছে। এ কি জয়ন্ত, তোমারও তো দু হাতে রক্ত।
তাই তো, কখন যে হাত কেটেছে আমি তো কিছুই টের পাইনি।
দুজনে হাত ধুলাম, তারপর হাতের দিকে তাকিয়ে অবাক, হাতে একটু আঁচড়ের দাগ পর্যন্ত নেই। তাহলে এ কিসের রক্ত? এ কী রহস্য? রাতে জানলার বাইরে দৃশ্য দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। আচমকাই ঘুমটা ভেঙে গেল। কী জন্যে ভাঙল তা বুঝতে পারলাম না, কিন্তু এটা বেশ অনুভব করলাম ঘরের ভিতর নিশ্চয়ই কোনো একটা অস্বাভাবিক কিছু হয়েছে। ঘরের ভিতরটা ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ সঙ্গে সঙ্গে আমার নাকে এসে একটা বিশ্রী গন্ধ লাগলো, ঠিক যেন পচা মরার মতন একটা গন্ধ। এবার আমার বুকটা টিপটিপ করতে লাগলো। একটা অজানা ভয় যেন আমাকে গ্রাস করতে আসছে। হঠাৎ দেওয়ালে সেই মেম সাহেবের ছবি দেখতে পেলাম। কিন্তু এটা কি করে সম্ভব? এই ছবিটা তো আমি আর জয়ন্ত মিলে ছাদের এক কোণে রেখে এসেছিলাম। ভয়টা দ্বিগুণ হয়ে গেল। এসব ভাবতে ভাবতেই কাঁধের ওপর একটা ঠান্ডা হাত এসে বসে পড়ল। আমার গায়ের রক্ত হিম হয়ে গেল। আর ওইখানে দাঁড়াতে পারলাম না। দৌড় দিলাম ওইখান থেকে, প্রাণপণে দৌড়াতে লাগলাম ওইখান থেকে, ভয়ে আর আতঙ্কে দিক বিদিক শূন্য হয়ে। ততক্ষণে আমার আওয়াজ পেয়ে জয়ন্ত সিঁড়ির সামনে এসে দাঁড়িয়েছে।
ব্যাপার কি, তোমার ঘরে ও কিসের শব্দ হলো?
আমাদের ডাইনির ছবি আবার সেই ঘরে ফিরে এসেছে।
কি বলছো, ছবির কি পা আছে? দাঁড়াও দাঁড়াও, দেখে আসি।
এই বলেই জয়ন্ত দৌড়ে ওপর উঠে গেল। কিন্তু তারপরেই শুনলাম জয়ন্তর আর্তনাদ। জয়ন্ত দৌড়ে দৌড়ে নিচে নামলো।
ঘরের ভেতর পচা মরা গন্ধ, আর ঘরের মেঝেতে উবুড় হয়ে পড়ে আছে একটা বুড়ির পচা গলা দেহ।
হঠাৎ আমার কাঁধের দিকে নজর পড়ল। আমার কাঁধের উপর থেকে একটা রক্তের ধারা গা বয়ে নেমে আসছে। এই কাঁধেই সেই বরফ মতো ঠান্ডা হাতের স্পর্শ পেয়েছিলাম।